আমার কাছে মনে হয় খুবই সুস্থ একটা পরিবেশে আসলে প্রচার প্রচারণাগুলো হচ্ছে।
নিরাপত্তা এবং শৃঙ্খলার প্রশ্নে প্রশাসন যেন কঠোর থেকে কঠোর ভূমিকা এবং আপোষহীন ভূমিকা পালন করে।
ক্যাম্পাসের মধ্যে একটা চাকসু কেন্দ্রিক যে আমেজ তৈরি হচ্ছে, এই আমেজটা চাকসু নির্বাচনের পরেও থাকবে ইনশাআল্লাহ।
ভোটাররাও আমাদের উপস্থিতি খুব ভালোভাবে গ্রহণ করছেন। ভোটারদের থেকে আমরা খুব ভালো ধরনের পজিটিভ রেসপন্স পাচ্ছি এবং আমরা এখন পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে উদার গণতান্ত্রিক রাজনৈতিক চর্চাটা আমরা সমস্ত প্যানেল অব্যাহত রেখেছি। আমরা চেষ্টা করব আগামী 15 তারিখের নির্বাচন এবং নির্বাচনের পরে একটা ফলাফল ঘোষণা হবে, সেখানে জয় পরাজয় যে কোনো একটাই হতে পারে। আমরা সকল প্যানেল যেন এই একই উদারপন্থী গণতান্ত্রিক চর্চা যেন অব্যাহত রাখতে পারি, এটা আমার সকল প্যানেলের কাছে আহ্বান জানাবো এবং প্রশাসনকে আমি আহ্বান জানাবো নিরাপত্তা এবং শৃঙ্খলার প্রশ্নে প্রশাসন যেন কঠোর থেকে কঠোর ভূমিকা এবং আপোষহীন ভূমিকা পালন করে।
দীর্ঘ 36 বছর পরে হচ্ছে যে চাকসু নির্বাচন হচ্ছে, একজন প্রার্থী হিসেবে আমি এটাকে খুব বেশি উৎসব মুখর দেখতেছি, কারণ আমরা সকল ফ্যাকাল্টিতে যাচ্ছি, সকল শিক্ষার্থীর সাথে কথা বলতেছি। আমরা চেষ্টা করতেছি যাদের কাছ থেকে ভোট প্রত্যাশা করি বা যারা হচ্ছে ভোট দিয়ে আমাদের উপর আস্থা রাখবে, দুই পক্ষের মানুষের সাথে হচ্ছে কথা বলার জন্য, দুটো শব্দ বিনিময় করার জন্য এই চেষ্টা আমরা আজকে দিন পর্যন্ত অব্যাহত রাখছি। সকল ফ্যাকাল্টি ঝুপড়িতে কথা বলতেছি, তাদের প্রাপ্তি প্রত্যাশার কথাগুলো শুনতেছি। আর ক্যাম্পাসের মধ্যে একটা চাকসু কেন্দ্রিক যে আমেজ তৈরি হচ্ছে, এই আমেজটা হচ্ছে আমরা আশা করি চাকসু নির্বাচনের পরেও থাকবে ইনশাআল্লাহ।
আজকে চাকসু নির্বাচনের প্রচারণার শেষ দিন, তো আজকে বেশ তোড়জোড় দেখা যাচ্ছে। আমি আজকে সোশ্যাল সায়েন্সের ওদিকে গিয়েছিলাম এবং বিভিন্ন জায়গায় আছে দেখা যাচ্ছে যে প্রার্থীরা নিজে থেকে এসে তারা আর কি ভোটারদের সাথে সরাসরি সংযোগ করার চেষ্টা, মানে সংযোগ স্থাপন করার চেষ্টা করছেন। এবং যেহেতু আজকে শেষ দিন, সবারই অনেক হেকটিক দিন যাচ্ছে এবং চাকসু নির্বাচন আসলে আমরা যেভাবে চাই, এই চাকসু নির্বাচনের আমেজটা আর কি পুরো ক্যাম্পাস জুড়ে খুবই ভালো লাগছে, খুবই প্রীতিকর একটা পরিবেশ। আমার কাছে মনে হয় খুবই সুস্থ একটা পরিবেশে আসলে প্রচার প্রচারণাগুলো হচ্ছে। মানে বিরোধী পার্টিদের প্রতি হচ্ছে লেগ পুলিং করা বা হচ্ছে মনে করেন যে অপপ্রচার চালানো, এই ধরনের জিনিসপাতিগুলা কিছু অল্প বিস্তর হচ্ছে, কিন্তু মোটামুটি যারা প্রার্থীরা আছেন তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আসলে বিরাজ করছে।